mogoj vuna পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আর এই মগজ সঠিকভাবে পরিষ্কার করে কিভাবে রান্না করতে হয় তা অনেকেই জানে না। তাই মগজ খুব সহজে কিভাবে পরিষ্কার করা যায় এবং সুস্বাদু mogoj vuna কিভাবে করা হয় সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sayda's রন্ধন বিলাসের নতুন একটি এপিসোডে সবাইকে স্বাগত। বন্ধুরা, মগজের উপরে লাল যে রগগুলো থাকে এগুলোর মধ্যে রক্ত থাকে, তাই মগজ রান্নার আগে ভালোভাবে পরিষ্কার করে নেওয়াটা খুবই জরুরি। এখানে আমি একটা গরুর মগজ নিয়েছি। মগজটাকে আধা ঘন্টা আগে আমি পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। এখন এই পানির মধ্যে রেখেই মগজ থেকে এই যে চিকন রগগুলো আছে এগুলোকে হাত দিয়ে এভাবে টেনে টেনে তুলে নিতে হবে। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলে এটা খুব সহজেই বুঝতে পারবেন। অনেকে মগজটাকে গরম পানিতে সেদ্ধ করেন, এটা কখনোই করবেন না। এতে করে এই রগের মধ্যে যে ব্লাড থাকে এগুলো জমাট বেঁধে যায়, আর এতে করে এগুলো সম্পূর্ণ তুলে ফেলা সম্ভব হয় না। এখন একটা চপিং বোর্ডের উপরে রেখে একটা ছুরি দিয়ে ছোট ছোট করে পিস করে নেব। এটা একেবারে মিহি করে চপ করা দরকার নেই। অনেকে হাত দিয়ে চটকে নেয়, সেটা করলেও পারফেক্ট mogoj ভুনার স্বাদ পাওয়া যাবে না, বরং একটু আস্ত থাকলেই খেতে বেশি ভালো লাগে। বন্ধুরা, মগজটাকে চপ করা হয়ে গেছে। এখন রান্নায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এক কাপের একটু বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নেয়ার পর কিছুটা নরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম কিছু গরম মশলা। গরম মশলা এবং পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নেয়ার পরে পেঁয়াজের কালার কিছুটা গোল্ডেন কালার হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আদা বাটা এবং হাফ টেবিল চামচ রসুন বাটা। আদা রসুন দিয়ে কিছুক্ষণ ভেজে নেয়ার পরে সুন্দর একটা অ্যারোমা ছড়াবে। এখন এর মধ্যে হাফ কাপের মতো পানি দিয়ে এর মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আছে এক চা চামচের একটু কম হলুদের গুঁড়া, ১.৫ চা চামচ মরিচের গুঁড়া, ১ চা চামচ করে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া ও লবণ। এই মশলাগুলোকে এখন ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে যখন তেল ছেড়ে দিবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ টমেটোর পিউলি। এটা আমার ফ্রোজেন করা ছিল। আপনাদের কাছে ফ্রেশ টমেটো থাকলে ব্লেন্ড করে দিয়ে দিবেন, এতে করে মগজ ভুনার স্বাদ বহুগুণে বেড়ে যাবে। টমেটো ১ মিনিটের মতো কষিয়ে নিয়ে এর মধ্যে আগে থেকে চপ করে রাখা মগজ দিয়ে দিলাম। এবার মগজটাকে এই মশলার সাথে প্রায় ৪ মিনিট কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা কোন ধরনের রেসিপি দেখতে চান সেটা আমাকে জানাতে পারেন, অথবা আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্ট অনুযায়ী রেসিপি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন ১ কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দেব।
5 মিনিট পরে ঢাকনা খুলে নিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, পানি অনেকটা শুকিয়ে এসেছে। এখন নেড়েচেড়ে অবশিষ্ট পানিটা শুকিয়ে নেব। আর পানিটা শুকিয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া ও কিছু ধনিয়া পাতা কুচি। এগুলোকে ভালোভাবে মিশিয়ে দিয়ে অল্প কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম, যাতে করে গরম মশলার এবং ধনিয়া পাতার ফ্লেভারটা মগজের ভিতরে প্রবেশ করে। এবার ঢাকনা খুলে আবারও একটু হাতা দিয়ে নেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়ে নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে চুলা বন্ধ করে দিলাম। এই তো বন্ধুরা, আমার mogoj vuna সম্পূর্ণ রেডি। এখন আপনাদের পরিবেশন করে দেখাবো। এটাকে অনেক রেস্টুরেন্টে মগজের খাটা খাটো বলে থাকে। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। মগজগুলো কিন্তু পুরোপুরি গলে যায়নি, কিছুটা আস্ত আস্ত রয়েছে। আর এভাবেই এটা খেতে বেশি ভালো লাগে। এই mogoj vuna রুটি, পরোটা এবং সাদা ভাতের সাথে খেতে বেশি ভালো লাগে। ফ্রেন্ডস, আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক ও ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।